একটা কথা মনে রাখবেন সবাই, যে কর্মক্ষেত্রে কেউ নিজের জন্য যায় না, সে যায় তার পরিবারের জন্য, তার ছেলে মেয়ে, তার মা বাবার জন্য, তাদের মুখে হাসি ফোটাবার জন্য সে কর্মক্ষেত্রে যায়। একটা বিষয় খুব খারাপ লাগলো যে একটা রিক্সার ড্রাইভার যখন তার ন্যায্য ভাড়া 10টা টাকা বেশি চায়, আমরা তর্ক বিতর্ক শুরু করে দেই, যুদ্ধ শুরু করে দেই, আমরা মারতে যাই তাকে, কেন তুই 10 টাকা বেশি চাইবি? কেউ কেউ, কোনো কোনো ছোটো লোক আছে মারেও হাত তুলে রিক্সা ড্রাইভারের উপর, হ্যাঁ, তুই কেন 10 টাকা বেশি চাইবি, ছোটো লোক, এই সেই নানান কথা। কিন্তু ওই লোকটাই যখন একটা রেস্টুরেন্টে যায়, একটা হোটেলে যায়, তখন কিন্তু 100 টাকা খাই আসে, 100 টাকা টিপস দেয়, স্বাচ্ছন্দ্যে টিপস দেয়। তখন কিন্তু তার কোনো আর্গুমেন্ট থাকে না, তার কোনো কমেন্ট থাকে না, সে একটু বড়লোকি দেখায়। তাই আমার কথা হচ্ছে, দেখেন, যে মানে টিপস দিবেন আপনি, আমি তো না করতেছি না, আপনি দিবেন, আমিও দিই, কিন্তু ওই যাকে টিপস দিচ্ছেন সে তো মাস শেষে একটা স্যালারি পাচ্ছে। কিন্তু যে রিক্সা চালক আপনাকে রৌদ্রে রৌদ্রে পুড়ে, বৃষ্টিতে ভিজে আপনাকে টেনে আনছে, ওইটা তো ওই লোকটা তো মাস শেষে বেতন পায় না। আপনি তাকে 10টা টাকা যদি বেশি দেন, ওই হোটেলে 100 টাকা টিপসের মানে দেখে তো আর বেশি হয় না এটা, ঠিক না? তার ন্যায্য ভাড়া। ওই জিনিসটা কেন আমাদের একই মানুষ দুই জায়গায় আমাদের আর্গুমেন্ট, দুই জায়গার আমাদের অ্যাটিটিউড দুই রকম। আমরা মানুষ হিসেবে কবে কবে আমরা পরিবর্তন হব আমি জানি না। হ্যাঁ, আমরা কবে যে পরিবর্তন হব। আর কর্মক্ষেত্র আমি মনে করি সবার এক, কাজের ধরন ভিন্ন থাকতে পারে, হালাল কাজ সবার এক ভাই, সবাইকে একটু মূল্যায়ন করেন। রিক্সা চালায় এই জন্য তাকে অবমূল্যায়ন করবেন, জিনিসটা এরকম না, সে হালাল কাজ করতেছে। হ্যাঁ, যদি টাকা পয়সা না থাকে এটা হচ্ছে ভিন্ন কথা। আসুন না আমরা একটু পরিবর্তন হয়ে যাই, সবাই আমরা এক ভাই। মানুষ কোনো দিন আপনার ডিভাইডেড করবেন না, আলাদা করবেন না, মানুষ মাত্রই আমরা সবাই এক। ধর্ম বর্ণ ভিন্ন ভিন্ন থাকতে পারে, মত ভিন্ন থাকতে পারে, কিন্তু মানবিক যে গুণাবলী, মানবিক যে চিন্তা ধারণা একটা মানুষ হিসেবে দেখেন, একটা সিংহ কিন্তু একটা সিংহের প্রতি সে মায়া করে, তার নিজের জাতরে কোনো সময় কামড়ায় না। একটা বাঘ বাঘরে কামড়ায় না, একটা হাতি কিন্তু আরেকটা হাতিরে গুঁতা মারে না, একটা মহিষ আরেকটা মহিষরে গুঁতা মারে না, ঠিক আছে? কিন্তু আমরা মানুষ আর একটা মানুষরে গুঁতা মারি, আর একটা মানুষরে ইগনোর করি। আমরা তো সর্ববুদ্ধিমান, মানুষ তো সবচেয়ে বুদ্ধিমান নাকি? আজকে যদি সিংহ মিহ্ন আইসা কইতো যে হবিগঞ্জের অর্ধেকটা তারা দখল করবো, তা আপনি কি করতেন? তারা যদি কথা কইতে পারতো, মিয়া অর্ধেক তো ছাইরা দিবেন, যে ওই যে ইনাতাবাদ হচ্ছে আমাদের আর রিচি হচ্ছে তোমাদের। তারা তো কথা বলতে পারে না। বরঞ্চ আমরা যদি জঙ্গলে যাই, এই সিংহ মিহ্ন কিন্তু আমাদেরকে থুইয়া জায়গা ছেড়ে দেয়। অথচ আমরা ওই যে তার ধর্ম হচ্ছে খ্রিস্টান, সে হচ্ছে হিন্দু, সে হচ্ছে বুদ্ধ, এই জন্য তাকে দেখতে পারবো না। এত ছোটো লোক কেন আপনি ভাই?
ধর্ম তাদের এটা হচ্ছে বিশ্বাস, ভক্তি। প্রত্যেকটা ধর্মের প্রতি আপনি শ্রদ্ধা করবেন যদি আপনি ভালো মানুষ হন। আপনি যদি ভালো মানুষ হন, আপনি প্রত্যেকটা তাদের যে বিশ্বাস এবং ভক্তির উপর আপনি শ্রদ্ধা করেন। আর সবচেয়ে আগে, সবচেয়ে প্রথমে যে জিনিসটা নিয়ে আসবেন সেটা হচ্ছে মানবিকতা। আগে চিন্তা করবেন সে একটা মানুষ, তারপর আপনি মানুষ হিসেবে তার প্রতি দায়িত্ব কর্তব্য যতটুকু আছে আগে পালন করবেন। এটা হচ্ছে আপনি ভালো মানুষ যদি হন, আপনি অবশ্যই করবেন। আসুন আমরা পরিবর্তন হয়ে যাই।